বয়স হয়ে গিয়েছে, এর জন্য আসলে উনি অনেকটা আগের মতো আমি মনে করি যে এনার্জিফুল নেই। আর ওনাকে টেস্ট থেকেও যদি অবসর নেন তাহলেও ভালো হবে। যদি ওনার জায়গায় আরও বাংলাদেশ বা জুনিয়র লেভেল থেকে দক্ষ ওনার মতো প্লেয়ার গড়ে তুলতে পারে, তাহলে আশা করি আরও ভালো হবে। জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছিল, কিন্তু আমরা আশা করিনি যে আজকে প্রথম ডেতেই অল আউট হয়ে যাবে। আসলে এটা আমরা প্রত্যাশা করিনি, তবে অনেক কষ্ট লাগতেছে। তবে আশা করি নেক্সট ডেতে বা নেক্সট ব্যাটিংয়ে ভালো করবে এবং বিগ একটা স্কোর করবে, আর যাতে এই টেস্ট ম্যাচটা ড্র না হয়ে জিতে সেই প্রত্যাশা করি। আর আমরা তো আশা করেছিলাম যে খুব ভালো একটা স্কোর করবে বা হয়তো ওপেনিং জুটিতে ভালো একটা পার্টনারশিপ করবে জিম্বাবুয়ের এগেনস্টে, কিন্তু তা হয়নি। তারপর ভেবেছিলাম মিডল অর্ডারে, তারপর আমার অনেক ভালো লেগেছে হাসান ভাইয়ার, হাসান মাহমুদ ভাইয়ার ব্যাটিং, তারপর জাকের আলী ভাইয়া অনেক, আসলে ওনার বিগ ফ্যান আমি। আর আমি ছোটবেলা থেকে ক্রিকেট ভালোবাসি, তার জন্য সবসময় ক্রিকেট খেলা বা ক্রিকেট ম্যাচ হলে এই স্টেডিয়ামে ছুটে আসি এবং তার সাথে সাথে ধরেন আমি আমাদের একাডেমির সাথে সবসময় খেলাধুলা করি।